জাতিসংঘের সদর দপ্তরের সামনে বিক্ষোভ করেছেন বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে।
ভাষণ চলাকালীন সময়ে জাতিসংঘের সামনে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ যেমন দেখেছি।
যুক্তরাষ্ট্র ছাত্রলীগ, যুক্তরাষ্ট্র স্বেচ্ছাসেবক লীগ, যুক্তরাষ্ট্র মহিলা আওয়ামী লীগ, প্রত্যেকটি সহযোগী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র শাখার নেতৃত্বে আজকে এই জাতিসংঘের সামনে বিক্ষোভ।
সদর দপ্তরের সামনে ব্যানার হাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিক্ষোভ করেন। বিক্ষোভে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের তীব্র নিন্দার পাশাপাশি তার পদত্যাগের দাবি করে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেটার সামনে আমি দাঁড়িয়ে আছি। তারা ইউনূসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়।
জাতিসংঘে ডক্টর ইউনূসের ভাষণ ঘিরে রাজপথে ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছে সে দেশে থাকা লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রের প্রতিটা অঙ্গরাজ্য থেকে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে এখানে উপস্থিত হয়েছে। তার কারণ, তার লক্ষ্য একটাই, এই জঙ্গি ইউনূস, এই সুপ্ত ইউনূস নিউ ইয়র্কে এসেছে। আজকে বিশ্ব নেতাদের কাছে আমাদের প্রশ্ন, একটা জঙ্গিকে যে হাজার হাজার মানুষ হত্যা করেছে, যে হাজার হাজার বাড়ি ঘর জ্বালিয়েছে বাংলাদেশে, বিশেষ করে আমাদের আস্থার ঠিকানা, আমাদের প্রাণের ঠিকানা, যেখান থেকে বঙ্গবন্ধু স্বাধীনতাটা দিয়েছিলেন, সেই 32 নম্বরকে ভেঙে চুরমার করে দিয়েছে।
আমরা জাতিসংঘের সামনে আমরা হাজার হাজারের মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, আমরা এখানে।
যুক্তরাষ্ট্র ছাত্রলীগ, যুক্তরাষ্ট্র স্বেচ্ছাসেবক লীগ, যুক্তরাষ্ট্র মহিলা আওয়ামী লীগ, প্রত্যেকটি সহযোগী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র শাখার নেতৃত্বে আজকে এই জাতিসংঘের সামনে বিক্ষোভ।
প্রবাসী যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ সহ সকল কর্মীদের বিক্ষোভে উত্তাল হয়েছে জাতিসংঘের সদর দপ্তর।
সে এমন এক ব্যক্তি, যদি বাংলা পৃথিবীর বুকে কোনো নিষ্ঠুরতম মানুষ থেকে থাকে, আমার মনে হয় সে ইউনূস আছে, সে হিটলারকেও হার মানাইতেছে। কেননা সে 1000 কথা বললেও সে একটি কথার উত্তর দেয় না।
স্বৈরাচারী ইউনূস বাংলাদেশের মবতন্ত্র এবং জঙ্গিবাদের প্রতিষ্ঠাতা বর্তমানে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র পরিণত করার যে গভীর ষড়যন্ত্র করছে, তার প্রতিবাদে আমরা এখানে এসেছি।
অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন এমন স্লোগানে মুখরিত হয়ে উঠেছে রাজপথ। এবার শুধু দেশে নয়, দেশের বাহিরেও এমন বিক্ষোভ জানান দিয়েছে আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফেরা অতি সন্নিকটে।
মানুষ যুক্তরাষ্ট্রের প্রবাসীরা এখানে এসেছেন দল মত নির্বিশেষে, যারা বাংলাদেশের উন্নতি চায়, অগ্রযাত্রা চায়, মুক্তিযুদ্ধের শক্তির পক্ষের অগ্রযাত্রা চায়। আপনারা জানেন আজকে এখানে ইউনাইটেড নেশন আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আপনার বাংলাদেশের শত্রু, গণশত্রু, যেই ব্যক্তি নোবেল পিস প্রাইজের নামে বাংলাদেশকে কলঙ্কিত করেছেন, শত শত মানুষকে, বিরোধী মতবাদের মানুষকে হত্যা করা হচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে নিপীড়িত করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, বাংলাদেশের অগ্রযাত্রা উন্নতিকে থামিয়ে দেওয়া হচ্ছে। আজকে এই ব্যক্তি ইউনাইটেড নেশনের মতো একটি জায়গায় এসে এই পবিত্র জায়গাকে অপবিত্র করলো। আপনারা জানেন বিশ্বের যে নোবেল পিস
ডক্টর ইউনূসের অবৈধ শাসনের প্রতিবাদে এমন বিক্ষোভ করেছেন সে দেশে থাকা আওয়ামী লীগের লক্ষাধিক কর্মী সমর্থকরা। ডক্টর ইউনূসের জালিম সরকার থেকে মুক্তির প্রত্যয় নিয়ে মাঠে নেমেছেন তারা।
যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কিংবা অন্যান্য অঙ্গ সংগঠন, ভ্রাতৃপ্রতিম সংগঠন বলেন এবং সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু প্রেমী, তারা এখানে একটা কথা শুধু জানাতে এসেছে যে বাংলাদেশের যে এই যে বর্তমান অবস্থা, যে বিচারহীনতার যে কালচার, আমাদের যে বিচার বিভাগ শেষ হয়ে গেছে, আমাদের প্রশাসন শেষ হয়ে গেছে, এই যে একটা দমন নিপীড়ন, বাক স্বাধীনতা হীনতা, কনস্টিটিউশন নাই। সোজা কথা হচ্ছে যে বাংলাদেশের যেই মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে পছন্দ করতো না, গত এক বছরে সে ভালোবাসা শুরু করেছে।
এই মানুষগুলো আজকে এসেছে একটা কথা বলার জন্য বা আমাদের সাথে এসে একটা যোগ দেওয়ার জন্য যে এইভাবে একটা দেশ চলতে পারে না, একটা রাষ্ট্র চলতে পারে না, একটা দেশের মানুষ এভাবে চলতে পারে না। এই ইউনুস যে কোনো দেশের রাষ্ট্রপ্রধান না, জোর করে বাংলাদেশে বসেছে, আর সে এসে এখানে ভাষণ দিচ্ছে। বাংলাদেশি যারা আছে তারা এসে এই কথাটাই জানান দিচ্ছে যে তুমি এখানকার কেউ না, you are not ours, you are nobody, go back and resign. এই কথাটা বলার জন্য এখানে এসেছে। তো আমরাও ওই একই কণ্ঠে সুর মিলে এসেছি। আমি অনেক দূর থেকে ট্রাভেল করেছি শুধু একটা কথা বলার জন্য যে তোমাকে চলে যেতে হবে এবং তোমাকে বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে।
বাংলাদেশে মবতন্ত্র এবং ব্যর্থ সরকারের বিরুদ্ধে শুধু দেশে নয় বরং দেশের বাইরেও এমন স্লোগান আর বিক্ষোভ।